বর্তমান সরকার Dr Younus সাহেব তিনি 5 জুলাই জুলাই সনদপত্র পাঠ করলেন, ঘোষণা করলেন।
সরকার সাহেব 5 পাঠ করলেন, ঘোষণা করলেন।
খুব আফসোস এবং পরিতাপের বিষয় হলো, এই জুলাই সনদের মধ্যে 2013 সালের যেই হত্যাকাণ্ড হয়েছে তার কোনোখানে উল্লেখ নেই।
খুব আফসোস বিষয় হলো, আমাদের মধ্যে 2013 সালে যে হত্যাকাণ্ড হয়েছে তার কোনো ওখানে উল্লেখ নেই।
পিলখানা হত্যাকাণ্ড হয়েছে তার কোনো উল্লেখ ওখানে নেই।
হত্যাকাণ্ড হয়েছে তার ওখানে নেই।
24-এ যে গণ অভ্যুত্থান হয়েছে ওই জায়গার মধ্যে মাদ্রাসার তলবে এলেমরা যেই ভূমিকা রেখেছে,
হয়েছে ওই জায়গার মধ্যে ভূমিকা রেখেছে,
এই ভূমিকা না রাখলে
না রাখলে
এই ফ্যাসিস্ট পরিবর্তন হতে না।
এই ফ্যাসিস্ট হতে না, সেই জায়গায়
সেই জায়গায় মাদ্রাসার ছাত্রদের কোনো নাম নেই, ওই জায়গায় তাদের নাম আনা হয়নি।
নাম নেই, তাদের নাম আনা হয়নি।
বারবার আমাদেরকে ব্যবহার করছে, কিছু হিসাবে ব্যবহার করে নিক্ষেপ করে ফেলছে, আর আমাদের হাতে একটি মূলা ধরিয়ে দিচ্ছে।
ব্যবহার করছে, ফেলছে, আর আমাদের হাত খোলা ধরিয়ে দিচ্ছে।
না না, আর এটা হতে দেওয়া যাবে না, এটা হতেই পারে না।
না না, দেওয়া যাবে না, হতেই পারে না।
এই আপনি যদি তিতুল গাছ লাগিয়ে বড়ই আশা করেন, এটা বোকামি ছাড়া আর কিছু নয়।
এই আপনি যদি লাগিয়ে আশা করেন কিছু নয়।
তার এই বৃদ্ধ বয়সে আমরা কি দেখলাম, এখনো লুচ্চামি তাদের যায় নাই।
কি দেখলাম তাদের যায় নাই।
জুলাই সনদ ঘোষণাপত্র পাঠ করার পরে Dr Younus সাহেব কি করলেন, একজন মহিলাকে জড়িয়ে ধরলেন।
পাঠ করার পরে কি করলেন? জড়িয়ে ধরলেন।
নাউজুবিল্লাহ, একজন মুসলমান একজন মহিলা কি এভাবে জড়িয়ে ধরতে পারে?
নাউজুবিল্লাহ, মুসলমান একজন জড়িয়ে ধরতে পারে?
এই বৃদ্ধা বয়সে এখনো লুচ্চামি গেল না।
বয়সে এখনো ইসলামী গেল না,
এদের দ্বারা কি আর ভালো আশা করা যায়?
কি আর ভালো আশা করা যায়?
দেশ পরিবর্তন করবে কিভাবে?
কিভাবে
তাদের মধ্যে তো লুচ্চামি বন্ধ হয় নাই।
বন্ধ হয় নাই।
আর একটা কি করেছে, ঐক্য কমিশনার লাথি মেরে ফেলে দেন।
আর একটা কি করেছে,
ঐক্য কমিশনার একটা বাহতাবাজি করেছে, কোনো কাজের কিছু না, মানুষকে তামাশা শুরু করেছে, তামাশা দেখাইতেছে, তামাশা ছাড়া আর কিচ্ছু না ওখানে।
ফেলে দেন ঐক্য কমিশনার বাউতাবাজি করেছে, তামাশা দেখাইতেছে, কিচ্ছু না ওখানে।
এই হলো দেশের অবস্থা।
অবস্থা আজকে অবদান সেই জায়গার মধ্যে নাই, কিন্তু অবদানকে তারা ফিরিয়ে রেখেছে, করেছে আনার জন্য, করার জন্য বলেছে।
আজকে এই ছাত্রদের অবদান সেই জায়গার মধ্যে নাই, কিন্তু তাদের অবদানকে কারা ফিরিয়ে রেখেছে, কারা নিষেধ করেছে এখানে আনার জন্য, লুচ্চামি করার জন্য বলেছে। এই দেশকে আমরা স্বাধীন করেছি, জীবন দিয়েছি লুচ্চামি করবার জন্যে না।
দেশকে আমরা জীবন দিয়েছি করবার জন্য না, স্বাধীন করেছি,
এই দেশকে স্বাধীন করেছি, সুন্দর একটা সবল রাষ্ট্র হবে সেই জন্য রক্ত দিয়েছি আমরা।
রাষ্ট্র হবে সেই জন্য রক্ত দিয়েছি আমরা, আবার রক্ত দিতে হবে, এই দেশকে করে ছাড়তে হবে, কল্যাণের কাজ করতে হবে।
প্রয়োজন হয় আবার রক্ত দিতে হবে, কিন্তু এই দেশকে মুক্ত করে ছাড়তে হবে, মানুষের কল্যাণের কাজ করতে হবে। আজকে আমরা কি দেখছি, যেই রকমের
আমরা কি দেখছি, যেই রকমের
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা না শুনে সামিরির যেই অবস্থা হয়েছে,
অবস্থা হয়েছে,
আপনারা ওলামায়ে কিরামের সাথে গাদ্দারি করবেন, বেঈমানি করবেন, লুচ্চামি করবেন, আপনাদের অবস্থা তাই হবে।
সাথে করবেন, তাই হবে।